আমাদের প্রিয়জন সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব জুয়েল আহমেদ সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, সহকারী কমিশনার ভূমি উপস্থিত রয়েছেন, অফিসার ইনচার্জ ত্রিশাল থানা। উনিশশো বাউন্ন থেকে সঞ্চালক মহোদয় যে কথাটা বলেছেন, সেখান থেকে স্বাধীনতার বীজ রোপণ করা হয়েছিল, আর সেখান থেকেই মহান একাত্তরের মুক্তিযুদ্ধ, ছয়ষট্টির ছয় দফা, উনসত্তরের গণ আন্দোলন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু যা ইতিহাসে সীমাবদ্ধ রয়েছে, আরো ছড়িয়ে যাবে। তো আজকে এই হানাদার মুক্ত দিবসে কিভাবে মুক্ত হয়েছিল এই বিষয়টা আমাদের একটু জানা প্রয়োজন আছে আজকের অন্তত প্রজন্মের কাছে। যারা পঞ্চাশ ঊর্ধ্ব পঞ্চাশের নিচে বয়স তারা হয়তো বিষয়টা না জানে না। আজকে আমার পুলিশ ইনচার্জ, থানার ইনচার্জ মহোদয় আছেন। সেদিন সাত ডিসেম্বর রাত্র বারোটার পর উনিশশো একাত্তর মেজর আফসার বাহিনী, আমাদের লোকাল যে বাহিনীটা ছিল, সেখানে প্রায় সাড়ে চার হাজার মুক্তিযোদ্ধা প্রশিক্ষণ নিয়ে সম্মুখ সমরে যুদ্ধ করেছে, গেরিলা যুদ্ধ করেছে। সেই যুদ্ধে মেজর আফসার বাহিনী কোম্পানি নাজিমুদ্দিন নামে একজন কোম্পানি কমান্ডার ছিলেন, তিনি পোড়াবাড়ি হয়ে আরেকটি কোম্পানি নিয়ে এই নদীর পশ্চিম পাশে চলে আসেন। তখন সর্বপ্রথম আব্দুল বারী মাস্টার সাহেব সেখানে ফায়ার ওপেন করেন। করার পরে এখানে যারা রাজাকার ছিল, আলবদর ছিল, আল শামস ছিল, পাক বাহিনী ছিল, তারা এই গুলির আওয়াজ টের পেয়ে তারা কিন্তু আগেই জানছিল আজকে বোধহয় একটা অ্যাটাক হইতে পারে থানাটা। তখন তারা আস্তে আস্তে তারা ময়মনসিংহের দিকে ধাবিত হলো। তারপরে এখানে জনাব আব্দুল বারী মাস্টার সাহেব মুক্তিযোদ্ধাদের নিয়ে এবং এদেশের স্বতঃস্ফূর্ত হাজার হাজার জনতা জয় বাংলা ধ্বনি দিয়ে এই থানাকে ঘেরাও করে ফেলে। সেইখানে তৎকালীন আওয়ামী লীগের যে প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন জনাব জয়মত আলী মাস্টার, উনি মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন, কিন্তু আজও তার নাম গেজেটভুক্ত হয় না, মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকৃতি এখনো পায় নাই। এইটা আমাদের ব্যর্থতা। এটা আমার একজন প্রজন্ম কিন্তু বক্তৃতায় বলেছে। তো যাই হোক, জনাব আব্দুল জয়মত মাস্টার সাহেব তিনি এসে সকাল সাত সাড়ে সাতটার দিকে সম্ভবত উনি পতাকা উত্তোলন করলেন আর সেলুট গ্রহণ করলেন জনাব আব্দুল বারী মাস্টার সাহেব সহ সকল মুক্তিযোদ্ধারা।